আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে সকালের নাস্তা এবং কি দুপুরের রান্নাটাও শেয়ার করবো। দুপুরের রান্না থাকছে আমার বিরিয়ানি, আর আজকে সকালবেলার নাস্তা হচ্ছে আমি করব বিন্নি ভাত। বিন্নি ভাত করার জন্য এখানে পাঁচশো গ্রাম চাল আমি রাত্রে সুন্দর করে ধুয়ে এটা সারা রাত ভিজিয়ে রেখেছি। আর এর ভিতর দিয়ে দিয়েছিলাম এক লিটার পানি। এই পানিটা সহ এখন আমি চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দিলে এটা যখন ফুটে উঠবে ব্লকটা চলে আসবে। এ পর্যায়ে হচ্ছে অন্য উপকরণগুলো ব্যবহার করব। এ পর্যন্ত আমি কোনো কিছু ব্যবহার করি না। আর এই বিন্নি ভাতটা কিন্তু একটু আঠালো হয়, এটা বিন্নির চালের ধরনটা এরকম, এটা ন্যাচারালি একটু আঠালো একটু স্টিকি হয়। এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা একটা ছিঁড়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু লবণ। অবশ্যই এটা চালটা ফুটে উঠে বাট এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে এই পর্যায়ে লবণ চিনিটা ব্যবহার করতে হবে। আপনার চাইলে চিনি দিয়ে রান্না করতে পারেন, আমি আজকে গুড় দিয়ে রান্না করছি। আর আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে গুড়, আর এখন সাথে দিয়েছি ফ্রেশ কোরানো নারিকেল। এখানে দিয়ে দিলাম আমি এক কাপ নারিকেল। চালটা যখন এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে আমি লবণ চিনিটা ব্যবহার করছি। আগে যদি ব্যবহার করি এটা কিন্তু চালটা অনেক সময় দেখা যায় কি সেদ্ধ হয় না। আর এই ভিন্নি ভাতটা দেখুন একদমই আঠালো আঠালো, এতে কোনো সমস্যা নেই। এটা ফুটে উঠলে লবণ চিনিটা দেওয়ার পরে গুড়টা দেওয়ার পরে হচ্ছে আমি এটা এখন ঢেকে দশ মিনিট এটা দমে রেখে দেব। দমে রাখার পর দশ মিনিট পর দেখুন এটা আমার হয়ে গেছে। এটা যেহেতু একটু আঠালো টাইপের, তো একটু আঠালো আঠালো এরকমই থাকবে, এটা এরকমই হয়। তবে এটা রান্না করা কিন্তু একদমই সহজ। আমি বিশেষ করে এটা সহজভাবে রান্না করি। আর আজকে সকালে কিন্তু আমার শীতের সকালে গরম গরম ভিন্নি ভাতটা আমার আজকে সকালের নাস্তা। এটা আমাদের অঞ্চলের একটি আঞ্চলিক ঐতিহ্যবাহী খাবার। আপনারা কেউ বিন্নি ভাত খান কিনা, বাট আপনাদের অঞ্চলে এই বিন্নি ভাতটা কী নামে চেনা হয় আমি জানি না। আমি ছোটোবেলা থেকে এটা বিন্নির চাল আর বাজারে কিনতে পাওয়া যায় এই চালটা, আর এই ভাতটাকে বিন্নি ভাত বা বিন্নি বলি আমরা। তো এখন উপর থেকে আর একটু কোরানো নারিকেল দিয়ে আমি এটা পরিবেশন করে নিলাম। তো যেটা হচ্ছে প্রতি বছর শীতের সিজনে আমি হচ্ছে একবার হলেও এই বিন্নি ভাতটা রান্না করি। এটা খুবই ভালো, এটা রান্না করা কিন্তু একদম সহজভাবে আমি করে নিয়েছি, আর খেতে কিন্তু অসম্ভব মজা। আর শীতের সকালে গরম গরম বিন্নি ভাতটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগছিল। আজকে দুপুরের খাবার জন্য আমি রান্না করছি বিরিয়ানি। আর আজকে আমি দুই কেজি হচ্ছে মুরগির মাংস আর এক কেজি চালের বিরিয়ানি করছি। এখানে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাত ছয়টি হচ্ছে এলাচ, সাথে দুই টুকরা দারচিনি, একটু তেজপাতা দিয়ে হচ্ছে একটু হালকা নেড়ে ছেড়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিলাম রসুন, এখানে হাফ কাপের পরিমাণ রসুন নিয়েছি। আমি যেহেতু দুই কেজি মুরগির মাংস আর এক কেজি চালের বিরিয়ানি রান্না করছি সে অনুযায়ী আমি অন্য অন্য উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম এই পর্যায়ে এক কাপ পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে আবার একটু হালকা নেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম আদা বাটা, দুই টেবিল চামচ দিয়েছি আদা বাটা। এক কেজি মুরগির মাংসের সাথে এক কেজি চাল ঠিক আছে, অনেকে এরকমই রান্না করে, তবে আমার কাছে যেহেতু ঘরে রান্না করছি মনে হয় মুরগির মাংসের একটু বেশি হলে ভালো লাগে খেতে। যেহেতু ঘরে রান্না করবো ভালো করে একটু রান্না করি। এখন দিয়ে দিলাম একটি টমেটো, দুইটির মতো টমেটো দিয়েছি এখানে। আর দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ আট দশটি এরকম ভেঙে দিয়েছি। আমি একটু সবসময় কাঁচামরিচ একটু বড় দিই, এর কারণটা হচ্ছে আমার ঘরে যেহেতু ছোটো বেবি আছে ওদের মুখের নিচে পড়লে ওরা খুবই মানে বিরক্ত হয়, তো যার কারণে আমি একটু বড় করে দিই যাতে ওরা একটু এটা বেছে খেতে পারে। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া দুই টেবিল চামচ উঁচু উঁচু করে দিয়েছি, সাথে দিয়ে দিলাম মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, আর দিয়ে দিয়েছি হচ্ছে এখানে লবণ। লবণটা দিয়ে হচ্ছে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে, একটু হালকা মশলাগুলো আবার একটু কষিয়ে নিচ্ছি। তো যেটা হচ্ছে এর আগে আমি এতগুলো বিরিয়ানি আসলে ঘরে কখনো রান্না করি নাই। ঘরে বলতে আমার খাওয়ার ফ্যামিলিতে তো লোক খুবই কম, তো সেজন্য আমার এতগুলো বিরিয়ানি রান্না করা হয় না।
আজকে একটু বিরিয়ানি রান্না করার কারণটা হচ্ছে যে কি, আমার গতকালকে এক জায়গায় দাওয়াত আছে, তো সেখানে দুপুরের খাবারটা আমরা খাবো। তো রাতে তো আর এসে রান্না করতে পারবো না, ভাবলাম আজকে একটু বেশি করে বিরিয়ানি রান্না করে একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিলে গতকাল রাতে এটা গরম করে খেতে পারবো। কিন্তু আমার সাথে উল্টোটাই হয়েছে, যাই হোক সেটা পরে বলছে। তো আমি হচ্ছে যে কি এখানে মুরগির মাংসগুলো দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে হচ্ছে মাংস আর মশলা কষিয়ে নিয়েছি। এরপর আমি আলু দিয়ে দিয়েছিলাম, এখানে দুইটির মতো আলু একটু বড় করে কেটে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম মশলার গুঁড়া। এখানে হচ্ছে দুই টেবিল চামচ হচ্ছে জিরা ধনিয়ার গুঁড়া, সাথে এক টেবিল চামচ গরম মশলা গুঁড়া দিয়ে আবার একটু নেড়ে চেড়ে সবগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। আমরা যে পরিমাণ ঘরে খাওয়ার লোক আছে এই বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি হয়েছে। তো যেটা বলছিলাম যে আমি দাওয়াত আছে মনে করে রাত্রে খাওয়ার জন্য বিরিয়ানিটা রান্না করি, কারণ দুপুরের বেলায় তো আমাদেরকে দাওয়াতটা খাওয়ানো হবে, রাত্রে তো আর আমাদেরকে কেউ খাওয়াবে না। তো সেই কারণে রাত্রে এসে কী খাবো, আর দিনে দাওয়াত খেলে আসি আবার রাতে রান্না করা। পরে কিন্তু যেটা উল্টোটা হয়েছে, আমরা যেখানে দাওয়াতটা খাইতে গেছি ওনারা আমাদের জন্য বিকালে হচ্ছে রাত্রে খাবারটা পাঠাই দিছে। পরে এই বিরিয়ানি আর হচ্ছে ওই খাবারগুলো সব এলোমেলো হয়ে গেল আর কি। তো যাই হোক, তারপর আমি বেশি করে রান্না করে নিয়েছি, কী করবো আগের থেকে প্রস্তুতি নিয়ে রাখলাম। তো এখানে চালটা দিয়ে আবার একটু হালকা নাড়াচাড়া করে এরপর হচ্ছে দিয়ে দিয়েছি পানি। পানিটা একটু অবশ্য গরম পানি দিতে হবে। আমি এটা দিয়ে এরপর একটু লেবুর রস দিয়ে দিলাম, কারণ বিরিয়ানি পোলাও এই ধরনের রান্নাগুলো আমি সবসময় একটু লেবুর রস ব্যবহার করি। এই লেবুর রসটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর এটা চালটা অনেক ঝরঝরে খেতে অনেক ভালো লাগে আমার কাছে। এরপর যে একটু গাজর দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল, এটা হচ্ছে আমি একটু সুন্দর কালারের জন্য হচ্ছে দিলাম। সবসময় যেটা হয় আমি মুরগির মাংসগুলো ভেজে রাখি আর চালগুলো ভেজে তারপর হচ্ছে মুরগির মাংসের সাথে অ্যাড করি। আজকে একটু সহজভাবে রান্না করলাম, তাই আমি মুরগির মাংসটা কষি আর হচ্ছে চালগুলো ভাজা ছাড়া অ্যাড করে দিয়েছি। আর এখানে পানির পরিমাণটা বলে রাখি, যে পরিমাণ চাল তার দ্বিগুণ হচ্ছে পানি। ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।